বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে মানবাধিকার কবিতাটি পাঠ করছি। মানবাধিকার মানবাধিকার একটি পরিচিত শব্দ, প্রতিটি মানুষের জন্মগত প্রাপ্য। জাতি, ধর্ম, বর্ণ, দেশ, কাল, পাত্র নির্বিশেষে একটি পার্থক্যহীন অধিকার। সকল মানুষ করুণাময় আল্লাহ সৃষ্টি করেছেন, পয়দা করেছেন এক আদম ইসলাম হতে। সকলের মা বাবা আদম ইসলাম ও হাওয়া আলাইহিস সালাম। সবার সৃষ্টিগত উপাদান এক। তাই ইসলাম সকল মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করেছে। ইসলামের নবী, মানবতার দূত হজরত মুহাম্মদ ইসলাম বিশ্ব মানবতার মুক্তির বার্তা নিয়েই এই পৃথিবীতে আগমন করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন মানবাধিকার প্রতিষ্ঠার অনুপম নিদর্শন। মহান আল্লাহ ইরশাদ করেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষ হিসেবে সবার সমান মর্যাদা ও সম্মানের অধিকারী। মৌলিক অধিকার সকলের সমান, এ বিষয়ে কোনো পার্থক্য নেই। ইসলামের আলোকে মানুষের অধিকার একটি সুপ্রতিষ্ঠিত বিষয়। কুরাইশ বংশের আবু বকর রাদিয়াল্লাহু আনহু, পারস্যের সালমান রাদিয়াল্লাহু আনহু ও ইথিওপিয়ার বেলাল রাদিয়াল্লাহু আনহু এবং সাদা কালো ধনী গরিব সকল এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। ঐক্য, ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের উজ্জ্বল উদাহরণ স্থাপন করেছেন। নিজে না খেয়ে অন্যকে অন্নদানের দৃষ্টান্ত প্রতিষ্ঠা করেছেন। বর্ণবিভেদ, শ্রেণী বৈষম্য এবং জাতিগত পার্থক্য চিরতরে নির্মূল করেছেন। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।